biriyani কিন্তু রেডি হচ্ছে কিন্তু। সাইজগুলো একটু দেখো একবার। হ্যাঁ না চিকেন দাদা, mutton biryani কিন্তু দই দেবে কিন্তু এর ভিতরে, কিন্তু গোলাপ পানি যাচ্ছে কিন্তু এর ভেতরে। বন্ধুরা আমরা কিন্তু চলে আসলাম কিন্তু dbapibiriyani-র এখানে। এই যে সামনে দেখতে পাচ্ছ dbapibiriyani, আর এইখানটায় কিন্তু রেডি করা হয় কিন্তু biriyani. এই সাইডে কিন্তু রেডি করা হয় biriyani টোটাল। আর এই যে হলো dbapibiriyani-র দোকান, কিন্তু সব হাঁড়ি কিন্তু রেডি করা হচ্ছে। এই জায়গায় কিন্তু রেডি করা হচ্ছে, একটা এই একটা হাঁড়ি কিন্তু রেডি করা হচ্ছে এখন। আর ওখানটায় কিন্তু সব চাল আলু কিন্তু আর মাংস সব কিন্তু কিন্তু রেডি করা হচ্ছে ওই সাইডটা। আর এখানে কিন্তু সব এই যে এখানে মাংস দেখো। এই একটা কত করে সাইজ মানে ওজন হবে? হ্যাঁ দুশো কুড়ি গ্রাম করে মাংসর ওজন। বন্ধুরা দেখতে পাচ্ছ dbapibiriyani-র কিন্তু মাংসর সাইজগুলো একটু দেখো একবার, একদম দুশো কুড়ি গ্রাম করে কিন্তু ওয়েট আছে মাংস। আর বন্ধুরা এগুলো কিন্তু জল গরম হচ্ছে, আর এখানে কিন্তু রেডি করে রাখা হয়েছে কিন্তু biriyani হাঁড়ি। mutton biryani র ভেতরে কিন্তু দুধ যাচ্ছে দেখো একবার। চিকেন বিরিয়ানি মশলা কিন্তু দেওয়া ছিল আগে, এবার দুধ যাচ্ছে কিন্তু এর ভেতরে। দুধের ভিতরে কিন্তু এলাইচি আর কেশর দেওয়া আছে, এই বিরিয়ানির ভেতরে কিন্তু যাচ্ছে। biriyani রেডি হয়ে গেছে, এখন কিন্তু যাবে। এটা কি মটন না চিকেন দাদা? mutton biryani কিন্তু রেডি হয়ে গেছে। বিরিয়ানির ভিতরে যাচ্ছে হলো গ্রেভি নাকি চিকেন আর মটনে কিন্তু দুটোই যাচ্ছে কিন্তু। আর এর ভিতরে কিন্তু যাচ্ছে লবণ যাচ্ছে কিন্তু, এর ভিতরে কিন্তু লবণ দিচ্ছে কিন্তু, মটনের ভিতরে কিন্তু লবণ দিচ্ছে কিন্তু, আর এটার ভিতরে কিন্তু দিচ্ছে। আর রেডি হচ্ছে কিন্তু, রেডি হবে কিন্তু mutton biryani আর chicken biryani কিন্তু। এটা কিন্তু মটন। এবার কিন্তু আলু যাচ্ছে, এর ভিতরে কিন্তু আলু চলে গেল। আর মটনের ভিতরে কিন্তু যাচ্ছে আলু, এর ভেতরে যাবে। এটা
আলু বোখরা,
কি? এটা আলু কোকড়া যাচ্ছে কিন্তু এর ভেতরে কিন্তু।
এবার কিন্তু আলু বোখরা যাচ্ছে।
আচ্ছা,
এই যে পাশাপাশি রেডি হচ্ছে মটন আর chicken biryani করেছি।
আর এটা চিজ
মাওয়া,
মাওয়া যাচ্ছে কিন্তু এর ভেতরে কিন্তু। এর ভিতরে কিন্তু অনেক কিছু, অনেক আইটেম কিন্তু দেওয়া হচ্ছে কিন্তু। গিয়ে তৈরি হবে কিন্তু mutton biryani, chicken biryani কিন্তু। mutton biryani আর mutton biryani কিন্তু প্রসেসিংটা আপনাদের কিন্তু দেখাচ্ছি। এর ভিতরে কিন্তু আরও অনেক কিছু যাবে কিন্তু, রেডি করছে কিন্তু এক একটা করে। একটা সাইডে আছে মটন আর একটা আছে কিন্তু চিকেন এক সাইডে। এর ভিতরে কিন্তু দেবে কিন্তু দই, দই দেবে কিন্তু এর ভিতরে।
হ্যাঁ এটা দই আছে।
এই দই চলে গেল কিন্তু চিকেনের ভেতরে, আর তার সাথে কিন্তু মটনের ভেতরে কিন্তু যাচ্ছে। আর এবার কিন্তু হাঁড়িটা ঢেকে দেওয়া হবে, তাই দাদা?
হ্যাঁ, এটা হয়ে গেছে।
হ্যাঁ, এই আটা দিয়ে মানে সাইডে ইয়ে করে, আর দেখতে পাচ্ছ এটা, এটা কিন্তু পুরো আটা দিয়ে কিন্তু গোল করে ইয়ে করা হবে, তাই তো?
একটু আগে বাড়িয়ে লাগিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ,
দাদা এখানে কিন্তু চাল মানে জল, চালের থেকে কিন্তু জল বের করছে কিন্তু। এবার চাল কিন্তু দেওয়া হবে, চাল বসানো হবে কিন্তু। দাদা কিন্তু এবার এখান থেকে কিন্তু গরম জলের ভিতরে কিন্তু চাল দেবে কিন্তু, এই যে চাল দেবে কিন্তু দাদা এর ভেতরে। এই চাল চলে গেল কিন্তু গরম আগুনের তাপ সেই লাগছে দাদা। হ্যাঁ সেই গরম লাগছে। মানে কত কেজি ইয়ে যাচ্ছে? বারো কিলো, বারো কিলো কিন্তু চাল, চব্বিশ কিলো কিন্তু চাল চলে গেল কিন্তু। চোখ তো
আমরা এই লং দারচিনি সব আড়া মশলা।
দাদারা কিন্তু নামাচ্ছে, এবার রাইস কিন্তু রেডি, নামাচ্ছে কিন্তু দাদারা। আর এবার বসানো হবে কিন্তু চিকেন, তাই দাদা? চিকেন বসানো হচ্ছে কিন্তু এবার, আগুনে চিকেন বসাচ্ছে কিন্তু এবার হাঁড়িতে। চিকেন বসানো হয়ে গেল এর ভিতরে কিন্তু, এই যে চিকেন কিন্তু বসানো হয়ে গেল। আর রাইস কিন্তু নেমে গেছে। আর প্রচন্ড গরম কিন্তু এই জায়গাটা, প্রচন্ড গরমে কিন্তু এই দাদারা কিন্তু কাজ করছে এখানটায়। এরা ঢালা হচ্ছে চিকেনের ভেতরে কিন্তু চিকেন বিরিয়ানি কিন্তু রেডি করা হবে কিন্তু। একটা আর একটা কিন্তু আর একটা চলে যাচ্ছে কিন্তু। এবার এটা কিন্তু মটনের ভিতরে কিন্তু যাবে চালটা, মটনের ভিতরে কিন্তু মটনের ভিতরে কিন্তু রাইস চলে গেল। দশ কেজি রাইস কিন্তু চলে যাচ্ছে কিন্তু এই বিরিয়ানির ভেতরে। এটা হলো চিকেন বিরিয়ানি রেডি হচ্ছে কিন্তু। কি আছে? কেশর যাচ্ছে দাদা? গোলাপ পানি, এটা কিন্তু গোলাপ পানি যাচ্ছে কিন্তু এর ভেতরে, গোলাপ পানি দিয়ে যাচ্ছে কিন্তু। এবার কিন্তু ঢাকনা দিয়ে একদম বন্ধ করে দিল। এর মধ্যে তৈরি হয়ে যাবে, হ্যাঁ আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে। আর এবার এই রাইস চলে গেল কিন্তু মটনের ভেতরে, আর এর ভেতরে কিন্তু গোলাপ জলটা দিয়ে দেবে কিন্তু এরপরে এখানে। আর এর ভিতরে দিয়ে যাচ্ছে গোলাপ জল।
রেডি হচ্ছে, এর মধ্যে রাইস চলে গেল দশ কেজি রাইস, তারপরে কিন্তু
আর গোলাপ জলও কিন্তু চলে যাচ্ছে কিন্তু এর ভিতরে, পুরো গোলাপ জল কেশর কিন্তু দেওয়া আছে দেখতে পাচ্ছি এখানে।
কেজি রাইস দেওয়ার পরে কিন্তু গোলাপ জল
ঢেকে দিল কিন্তু বিরিয়ানির হাঁড়ি। আর আধা ঘন্টা টাইম লাগবে কিন্তু biriyani রেডি হতে। ওখান থেকে কয়লা তুলছে আর ওই হাঁড়ির ওপরে কিন্তু দিয়ে দিচ্ছে, ওটা বসানো রয়েছে আর ওর উপরে কিন্তু দিয়ে দিচ্ছে। আর আধা ঘন্টা টাইম লাগবে কিন্তু biriyani তৈরি হতে। এখানে কিন্তু এখানে কিন্তু বসানো হচ্ছে, আধা ঘন্টা টাইম লাগবে কিন্তু mutton biryani রেডি হতে। প্রচণ্ড গরম ওখানে কিন্তু, গরমের ভিতরে কিন্তু তারা কাজ করছে। আর ওখানে কিন্তু বসানো হয়ে গেছে কিন্তু হাঁড়ি ওখানে, আর ওখানে কিন্তু কুড়ি মিনিট মতন লাগবে কিন্তু, লাগানোর পরে কিন্তু ওইখানটায় কিন্তু বসাবে হলো হাঁড়ি। আর আজকে মোটামুটি দেখালাম আপনাদের। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর মোটামুটি আমরা বিকেলের টাইমটা এসেছিলাম, এখন সেইভাবে পাওয়া যায় না, সকালের দিকে আসলে কিন্তু পুরো মানে সব কিছু জিনিসের আইটেমটা কিন্তু বোঝা যায়। এই জন্য আজকে এখানেই শেষ করলাম, আজকের মতন এখানে ভিডিওটি শেষ করলাম।